আব্বা, আব্বা আপনার এই অবস্থা আব্বা? আপনি এখানে আব্বা? আব্বা, বাবা তুমি আইছো বাবা, বাবা তুমি আইছো বাবা। তোরা কি মানুষ? হ্যাঁ, আব্বা আমাদেরকে ছোটকাল থেকে বড় করছে, আর এই যে বৃষ্টি হইতেছে, আব্বার আগে ভিতরে নিয়ে চল, এ ভিতরে নিয়ে চল ফালা।
যত যন্ত্র জ্বালাইয়া মারতাছে বুড়া।
আব্বারে আমি কেমনে চালামু? আমার নিজের সংসার চালাইতেও আমার কষ্ট যেতেছে।
আমি আব্বার দায়িত্ব নিতে পারবো না, আমি ছেলে মেয়েরা খাওয়াইতে পারতেছি না, আব্বারে কিভাবে আমি খাওয়াবো?
তোরা তো সবই জানোস, আমি ঢাকায় ব্যবসা করতে গিয়ে দুই থেকে তিন লাখ টাকা লস খেয়ে গেছি। আসলে এখন বাবার দায়িত্ব তো আমার পক্ষে নেওয়া সম্ভব হইতেছে না।
বাবা তুই আমার ছাইরা যাইস না, বাবা তুই আমার ছাইরা যাইস না, তুই আমার দায়িত্ব নিবি না বাবা, তুই আমার দায়িত্ব নিবি না।
ও, দুজনে মিললে আমার উপরে দায়িত্ব দিতে আসো, আমি দায়িত্ব নিতে পারবো না আব্বা,
আমি বড় হয়ে কি ভুল করছি? আমারই আব্বার দায়িত্ব নিতে হবে।
আমি ওই দায়িত্ব দায়িত্ব নিতে পারবো না।
যেখানে ইচ্ছে সেখানে ফেলাই দে।
আচ্ছা তোরা থাম, এখন একটা আব্বার একটা ব্যবস্থা তো করা লাগবো, ঠিক না? এক কাজ কর, আব্বারে আপাতত বৃদ্ধাশ্রমে পাঠাই দে, আর তুই এক কাজ কর, বৃদ্ধাশ্রমে এদিকে আশেপাশে কোথাও ঠিকানা আছে কিনা দেখ, ওই না যা গিয়া খবর ল, আব্বারে আপাতত বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমি গিয়ে দেখি বৃদ্ধাশ্রম কোথায় আছে।
কি অবস্থা, কই যান?
এই একটু বাবার দায়িত্ব কেউ নিতে চাইতেছে না, দেখি বৃদ্ধাশ্রম কোথায় আছে।
কি কয় চাচা তো ভালো মানুষ, চাচার সাথে চাচার ছেলেরা এমন করতেছে কেন? বিষয়টা একটু দেখা দরকার। চাচার ছেলেরা চাচার সাথে যা করতেছে এটা তো ভালো লাগতেছে না। আমি বরং জুবাইর হুজুরকে একটা কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম জুবাইর হুজুর, আপনি একটু যদি কষ্ট করে, আপনাকে তো মোবাইলে সব বলতে পারবো না, একটু কষ্ট করে যদি পাকনা চাচার বাসায় আসতেন ভালো হইতো।
আসসালামু আলাইকুম পাকনা চাচা, কি কি অবস্থা, শরীর টরীর খারাপ নাকি?
হুজুর, হুজুর আপনার আসছেন হুজুর।
হ্যাঁ হুজুর আসছেন? আচ্ছা বসেন হুজুর, আমি আসছি ঢাকা থেকে, আজকে আসলাম।
এরে তোরা শোন, বৃদ্ধাশ্রম এখানে নাই, শহরে নিতে হবে, খরচ অনেক বাইরে গেছে রে।
থামেন, কি শুরু করছেন? জন্মদাতা পিতাকে নিয়ে এসব কি করা ঠিক? আপনাদেরকে একটা কথা বলি, আপনারা তিনু ভাই মিলে একটু এক বাক্যে একটা কথা বলবেন যে আপনাদের বাবাকে নিয়ে আপনাদের কি সমস্যা হচ্ছে?
হুজুর সমস্যা তো অনেক, সবারও তো সংসার আছে, বাবা বিছানায় বর্ষা পায়খানা সবই করে, এগুলি পরিষ্কার করবে কে? আমাদের ফ্যামিলিতে এগুলি দেখার মতো কোনো লোক নাই, আমরা কি এর জন্য আবার কোনো কাজের লোক লাগতে হবে?
দেখুন হুজুর, সব কথার শেষ কথা হলো কি জানেন, কেউ ওনার দায়িত্ব নিতে চাচ্ছে না, ঠিক আছে? আর আমরা শেষভাবে ওনার ব্যবস্থা বৃদ্ধাশ্রমে করতে যাচ্ছি।
আপনারা তিনজন একসাথে একটু বসেন, আমি দুটো কথা বলি। দেখুন, আমরা তো সবাই মুসলমান, তো মুসলমান হিসাবে আমাদের পিতামাতার যে কি একটা দায়িত্ব, এই দায়িত্বটা সম্পর্কে তো আপনাদের কিছুটা হলেও জ্ঞান থাকা দরকার ছিল। দেখেন, আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ তোমার পালনকর্তা আদেশ করতেছেন, মানে আমাদের পালনকর্তা আমাদেরকে আদেশ করতেছে যে আমরা যেন আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত না করি। আবার এর সাথে সাথে আবার আল্লাহ তাআলা বলে দিচ্ছে যেন আমরা বাবা মার সাথে উত্তম ব্যবহার করি। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহ এই আয়াতের অর্থে বলতেছে যে তোমাদের মধ্যে একজন অথবা উভয় যদি তোমাদের জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, মানে বাবার কথাই বলতেছি আমি আপনাদেরকে, তবে তাদের উহ শব্দটিও বলো না এবং তাদের ধমক দিও না এবং তাদের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথাও বলিও না। মানে তাদের মোট কথা হচ্ছে যে তাদের সাথে নিষ্ঠুরভাবে কথা বলা যাবে না। তো যেখানে আল্লাহ তাআলা জাস্ট আচরণের ব্যাপারে এত সতর্কতা করতেছে, সেখানে আপনারা কিভাবে চিন্তা করতেছেন যে বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবেন, কিন্তু কাছে রাখেন, কারণ একদিন আপনারাও এরকম বাবা হবেন, তখন কিন্তু আপনাদের সন্তানরাও আপনাকে এরকম কি দূরে সরাই দিবে, বৃদ্ধাশ্রমে রাখার একটা চিন্তা ভাবনা করবে, যে চিন্তা ভাবনাটা এখন আপনাদের মধ্যে চলে আসছে। তিনজন মিলে একজন বাবাকে দেখা আসলে অসম্ভবের কিছু না। হ্যাঁ, একটু কষ্ট করে হলেও বাবাকে মৃত্যুর আগ পর্যন্ত একটু দেখে শুনে রাখেন। আপনারা দুনিয়াতে কিছু না পেলেও আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই পাবেন, আর দুনিয়াতে অবশ্যই পাবেন, এটাতেও পাবেন, কারণ আল্লাহ তাআলা এটার মধ্যে খুশি।
হুজুর আপনাকে ধন্যবাদ আমাদেরকে এভাবে বোঝানোর জন্য। আসলে আমরা ওভাবে বুঝিনি। আমি নিজে আমার বাবার দায়িত্ব নিব, ঠিক আছে হুজুর? আমরা চেষ্টা করবো আমি আমার মতো আমার বাবাকে রাখার জন্য।
তুই কি বলস, বাবা কি তোর একার? বাবার দায়িত্ব আমিও নিব। হুজুর আপনি আসলে আমাদের বুঝাই দিয়েছেন যে বাবা মা কি জিনিস। বাবা আমাদের ক্ষমা করে দেন, শয়তানের ধোঁকা করে আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমাদের ক্ষমা করে দেন।